হৃদয়ে ধারণ করবেন, কেন আমরা আহলে বাইতকে ভালোবাসবো, কেন ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবো, কেন ইমাম আলী মুকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবো। ইমাম হাসান মুজতাবাকে ভালোবাসা এটা শুধুমাত্র দলিলের দাবি নয়, ইমামে আলী মুকামকে ভালোবাসা এটা আমার রাসূল পাকের দাবি, ইমামে আলী মুকামকে ভালোবাসা এটা স্বয়ং আল্লাহর দাবি। এখন যদি প্রশ্ন করেন আহলে বাইতকে ভালোবাসা সেটা আল্লাহর দাবি হলো, দলিল কি? আমি বলবো কোরআনের দিকে উনজুর ইলাল কোরআনিল কারীম, কোরআনের দিকে দৃষ্টি নিবন্ধ করুন। বলা হচ্ছে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন কুল, জাস্ট you সে, ও বন্ধু আপনি বলে দেন, কারণ আপনাকে আপনি বলে দেন লা আসআলুকুম আলাইহি আজরা। রাসূল বলছেন হে পৃথিবীর মানুষ, আমি তায়েফের জমিনে রক্ত জড়িয়েছি, তার বিনিময়ে কিছু চাই না। উহুদের জমিনে দন্ত ভেঙ্গেছি, এর বদলা কিছু চাই না। আমি তাই হুনাইনের জমিনে রক্ত জড়িয়েছি, এর বদলা কিছু চাই না। আমি চাই কি? কয় ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই আমার আহলে বাইতের মহব্বত। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তার মানে প্রমাণ হয়ে গেল আজকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কনফারেন্স, তাদেরকে ভালোবাসা শুধুমাত্র আমাদের নিজামি হুজুরের দাবি নয়, ওই ওই আহলে বাইতকে ভালোবাসা এটা আশরাফি হুজুরের দাবি নয়। এই দাবি কোরআনের, এই দাবি নবী পাকের, এই দাবি স্বয়ং আল্লাহর, যাদেরকে ভালোবাসা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। বোঝার কি আর বাকি আছে? তাহলে এখন মোহব্বত সেট করেন, কানেকশন লাগান, চকেট লাগায় দেন, মেইন সুইচটা ফিট করেন, দেখবেন কানেকশন হয়ে গেলে আপনার কালব নামক যে জায়গাটা আছে সেই জায়গাতে আলো জ্বলে যাবে। যখন সেখানে আলো জ্বলে যাবে তখন আপনার চোখের মধ্যে একটা নূর চলে আসবে। যখন আপনার চোখে নূর চলে আসবে তখন আপনি থাকবেন চন্দনাইশ, দেখবেন মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য মোবারক। আল্লাহু আকবার বলেন। প্রত্যেকটা জিনিসের লাইন আছে, আপনি বেলাইনে চললে চলবে না। এখন বলবেন হুজুর নামাজের ওয়াজ তো করেন না। আরে বেটা, নামাজ কবুল হয় কিভাবে সেটা আগে শোনো। কপালে দাগ ফেললেও কাজ হবে না, এবং গিরার মধ্যে যদি দাগ ফেলো তারপরও কাজ হবে না। হাজার বছর শত বছর যদি ইবাদত করা হয় কোনো কাজ হবে না। রাসূল পাককে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আপনাকে, আপনার উপরে আপনাকে কিভাবে সালাম দিতে হবে, কিন্তু আমরা জানতে চাই নামাজের ভিতরে আপনাকে আপনার উপরে দরুদ শরীফ পড়ব কিভাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। সুবহানাল্লাহ।
বলছেন তোমরা আমি নবীর উপরে দুরূদ পড়বে। ওয়া আলা আলে মুহাম্মদ, আল মানে আহল, আহলে মুহাম্মদ মানে নবী পাকের বংশধর, আর নবী পাকের বংশধর মানে হলো আহলে বাইত। তোমরা আমার উপরে দুরূদ পড়বে, আমার আমার আহলে বাইতের উপরে দুরূদ শরীফ পড়বে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। তো এত বড় আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। সেই নামাজের ভিতরে যাদেরকে স্মরণ করতে হয়, নামাজে এমপিকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে রাহি ভাইকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে কবির ভাইকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজ আমি তাহিরকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে আশরাফি হুজুরকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে আর একজনকে সালাম দিলে নামাজ বাতিল, মন্ত্রীকে সালাম দিলে নামাজ বাতিল, আর অথচ নামাজের ভিতরে আমার নবীকে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। আপনি তো মূলে হাত দিবেন, মূলে। এই জন্য ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত। আর নবীকে যদি ভালোবাসতে চান, নবীর কথা সবগুলো মানতে হবে। তাহলে ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কনফারেন্স, তাই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসলে আমার নবী কি খুশি না বেজার? আরো বড় করে বলেন, খুশি না বেজার? তাহলে আহলে বায়াতের অন্যতম সদস্য শের খোদা, মুশকিল কুশা, হায়দার কাররার, আলী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, তাকে ভালোবাসতে হবে। কেন ভালোবাসতে হবে? রাসূল বলছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। রাসূল বলছেন, যারা আমার আলীকে ভালোবাসবে তারা আমি যেন আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো, যে আমার আলীকে কষ্ট দিল সে আমি নবীকে কষ্ট দিল, যে আমি নবীকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। আল্লাহকে যারা কষ্ট দেয়, নবীকে যারা কষ্ট দেয়, এই ব্যাপারে কোরআনের ফায়সালা কি আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাহুম আযাবুন আলীম। তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে না নাই? আর বড় করে আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলবো, আজকে যে তারা যে এত সুন্দর আয়োজনটা করেছেন, আমরা কি খুশি না বেজার? গভীর মনোযোগ। রাত্র প্রায় সাড়ে এগারোটা বেজে গেল, বেশি লম্বা চূড়া করব না। আমার নবী আপনার নবীর আদরের নাতি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কথা বলতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাহু হাসানুন ওয়া হুসাইনুন হাযা আলা আতিকিহি ওয়া হাযা আলা আতিকিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আমরা একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলাম, আমরা দেখেছি ওয়া মাহু হাসান ওয়া হুসাইনুন, আমরা দেখেছি আমার নবী পাকের সঙ্গে হাসানও ছিল হুসাইন ছিল। আমাদের দেশে নানার সাথে যদি নাতি থাকে হয়তো আঙ্গুলের মধ্যে হাত দিয়া ধরবে, আর না হয় নানা আগে হাঁটবে নাতি পিছনে হাঁটবে, আর না হয় নাতি সামনে হাঁটবে, আর নানা জান পিছনে হাঁটবে। আবু হুরায়রা বলেন, পৃথিবীর মানুষ, আমরা দেখেছি নবীর সঙ্গে হাসান ছিল হুসাইন ছিল, হাতের মধ্যে হাসান নাই হুসাইন নাই, সামনেও নাই পিছনে নাই। আমরা দেখলাম এক কাঁধের মধ্যে ইমাম হাসান আর এক কাঁধ মুবারকের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, এই কথাগুলো খুব কুট করে বলছি, বুঝার জন্য বলছি। কোন হুসাইনের গলায় তারা ছুরি চালাইছে, কোন হাসানের জবান দিয়ে তারা বিষ পান করাইছে। আজকে যদি কারবালার ঘটনাটা ইহুদিরা ঘটাইতো মনটারে বুঝ দিতাম, খ্রিস্টানরা যদি ঘটাইতো মনটারে বুঝ দিতাম, অন্য ধর্মাবলম্বী মানুষ যদি ঘটাইতো মনটারে বুঝ দিতাম। ঘটনাগুলা ঘটাইছে দাড়িওয়ালা। আপনাদের আওয়াজে মনে হয় এজিদের পক্ষে কেউ আছেন। আমরা দেশের বহুত মৌলবীরা মেহরাবে বসে বসে এজিদ প্রীতি গান গায়। আমার দেশের বহুত টুপিওয়ালারা এজিদের নামের পরে ব্যবহার করে রহমাতুল্লাহ আলাই। আমার দেশের অনেক হুজুররা এখন বলতেছে এজিদের দোষও কোন যাইত না, গুণও কোন যাইত না, এরা হলো ডলার খায়া কালার পাল্টায়। আমার চন্দনাইশের যুবকগুলা কোথায়? যুবকগুলা হাত তুলে দেখাও, এজিদের পক্ষে কথা বলার কোন সুযোগ আছে? আল্লাহু আকবার বলেন, ইমান তাজা করেন, ঘটনা পরে শোনেন। কারবালার ঘটনা শুধু ঘটনা নয়, এটা চেতনা। কারবালার ঘটনা কি শুধু ঘটনা যে শুনলেন ভুলে গেলে অসুবিধা নাই? কারবালার ঘটনা মানে হলো পরতে পরতে কারবালার আদর্শ, কারবালার চেতনা হৃদয়ে ধারণ করে সমাজকে পরিবর্তন করতে হবে।
কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আল্লাহর পথে যারা জীবন দেয় তারা কি মৃত না জিন্দা? ঘোষণা কি মোল্লার না আল্লাহর? জিহাদ এত সহজ জিনিস না, জিহাদ বড় কঠিন জিনিস, ঠিক না? আমার দেশে তো ইসলামটাকে সহজ বানিয়ে ফেলছি। ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে বহুত রক্ত রাজপথে জড়িয়েছে, জড়াইছে কিনা? জড়াইছে। কারে বিশ্বাস করবেন? এই দেশে আবারও প্রমাণ করতে সক্ষম হয়েছে আমরা সুন্নিরাই। এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলেন? তবে এতটুকুই যে আমরা মারামারি করতে পারি না দিকা নিউজ হয় না আর কি। গাড়ি টিড়ি ভাঙতালে মানুষ টানুষ মারতালে নিউজ হইলে হইলে কড়া দল হইলে কড়া দল, খুব ফাটাফাটি দল হইলে হইলে। যদি গাড়ি টাড়ি ভাঙতে পারতাম, মানুষগুলোর কোপাইতে পারতাম, তাইলে কইলে বাপরে বাপ বাপরে তাইরি গ্রুপটা করা রে। রায় বয় কিন্তু আমার গ্রুপ। বক্তব্য বুঝেন না কিছু? এক বুঝেন না কিছু? পাশে থাকবেন। আমরা শান্তি চাই, চন্দনাইশের চিত্রকে পরিবর্তন করে দিতে চাই। চন্দনাইশে ঘরে ঘরে আশিক রাসূলদের প্রেমের বাতি জ্বালাইতে চাই। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ বলেন না কেন? আল্লাহ যেন একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা মাঠটাকে সাজাইতে পারি, বলেন আমিন। চন্দনাইশের প্রতি আমার একটা দরদ আছে কবির ভাই। কেমন দরদ জানেন? বন্যায় যখন পানি হয়েছে আমি লিস্টেড করছি চন্দনাইশ যাব। সুন্নি ভাইয়েরা তো, আপনি কি মনে করেন যে চন্দনাইশ গুলো অভাবী মানুষ? না, এটা বিপদ হঠাৎ করে আসছে, আবার হঠাৎ করে চলে গেছে। এই বিপদ আগামীতে আমারও আসতে পারে। অনেকে মনে করে যে বন্যা আসছে, মনে হয় বন্যার্ত মানুষগুলো নিরীহ। না, এদের ঘরে এরা সবাই সচ্ছল। হঠাৎ করে একটা পানি ঢুকছে ঘরের ভিতরে, একটু সাময়িকের জন্য তার অসুবিধায় পড়ছিল। এই জন্য আমরা যখন দেখছি ফেসবুকের পাতায়, তখন যতটুকু পারছি আমরা দৌড়ায় চলে আসছি, লোহাগাড়া, সাতকানিয়া, চন্দনাইশ, সেই দিক দিয়ে ঘুরে ঘুরে যতটুকু পারছি দিছি। আমরা দেখা দেখি আর অনেকে আসছে, অনেকের দেখা দেখি আমরাও আসছি। এভাবে উদ্বুদ্ধ হবেন। এই যে দেখেন আল হাসনাইন মেমোরিয়াল ফাউন্ডেশন, এদের অনেক মানবিক কাজ আছে। ওরা সিলেট গেছে, আসলে কিন্তু সিলেট গেছে আমার, ওনারাও অনেক মানবিক কাজ করে। আজকে আমরা রিক্সা দিলাম, আমি নিজে তো গেলাম ওখানে। কেন গেছি জানেন? আমি যে দৌড়াই গেছি আমার কাছে ভালো লাগছে, কারণ এটা একটা মানবিক কাজ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের কয়েকটা অর্থ, এর মধ্যে একটা হলো মানবতা। ওই মানবতা ছিল না এজিদের, কথা কন ঠিক না বেঠিক? মানবতা ছিল না কার? মানুষের বিপদ দেখলে যারা হাসে, মানুষের বিপদ দেখলে যারা পাশে দাঁড়াতে চায় না, ওরা হলো জাতির অভিশপ্ত সন্তান। কথা বলেন ঠিক কিনা?
কাপুরুষ তো পানি দেয় নাই। যেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানা জান যদি সৃষ্টি না হতো পানি কি হইতো? সে পানি বন্ধ করে দিয়েছে। তবে এটাও মনে রেখো, কাজটা ভালো করো না। এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মুবারকের দৈনিক জিয়ারত চলতেছে, আর এজিদের কবরও খুঁজে পাওয়া যায় না। কথা কন ঠিক কি না? এজিদের নাম ঘৃণার সাথে স্মরণ করে, নমরুদের নাম ঘৃণা ভরে নেয়, ফেরাউনের নাম ঘৃণা ভরে নেই। এই জন্য একটা হলো প্রেমের ইতিহাস, আর একটা হলো লাঞ্ছনার ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়ারা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كنا نصلي مع رسول الله صلى الله تعالى عليه وسلم আল ইশা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণের সাহাবী, যিনি পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন, মুকসিরিন রাওয়ায়াতকারীর মধ্যে যিনি সর্বোত্তম সর্বোচ্চ হাদিস বর্ণনা করেছেন, তিনি বলতেছেন কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ইশা। আমরা একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইশারার নামাজ আদায় করতেছিলাম। ও যুবক, ফাইজা সাজাদা, যখন আমার নবী ইশার নামাজের সাজদার মধ্যে গেছেন, ওয়াসাবা, আমার নবীর পিঠ মোবারকের মধ্যে চড়ে বসলেন দুইটা সন্তান। ওয়াসাবাল হাসান ওয়াল হুসাইন আলা জহরিহি, থাবা মানে হলো চড়ে বসা, জহরিহি মানে হলো আমার নবীর পিঠ মুবারক। আল হাসান ওয়াল হুসাইন দুইজন আমার নবীর পিঠ মুবারকের মধ্যে চড়ে বসছে। ও যুবকের দল, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইজা রফা রাসাহু, যখন আমার নবী সাজদা মুবারক দিকে মাথা মুবারক উঠাতেন, উঠালেন, আখাযাহুমা বিয়াদিহি মিন খালফিহি আখাযান রাফিকা, আমার নবী আপনার নবীর হাত মুবারকটা পিছন দিক দিয়ে আলতোভাবে এভাবে ধরতেন। ফায়াদাহুমা আলাল আরদিন, তখন আমার নবী পিঠ মুবারকের পিছন দিকে এইভাবে ধইরা আলতোভাবে জমিনের মধ্যে বসাতেন। ফাইজা আদা আদা, এমন ভাবে আমার নবী ধারাবাহিকভাবে সেজদার কাজ সমাপ্ত করলেন। হাত্তা কদা সলাতাহু, আমার নবী এইভাবে বসায়া বসায়া মাটির মধ্যে রাইখা, হাত্তা কদা সলাতাহু, আমার নবী আপনার নবী নামাজ যখন শেষ করলেন, আকাদাহুমা আলা ফাখিজাইহি, আমার নবী আপনার নবীর নামাজ শেষ করার পর দুইজনকে এমন ভাবে জড়াইয়া দইরা আমার নবীর নিজের উরু মুবারকের মধ্যে বসায়া দিছে।
আর বড় করে বলেন না আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা এই হাদিসগুলো মনে রাখবেন। প্রত্যেকটা কথা আমি বাংলায় বলতে পারতাম, বাংলায় বললে আমি ধারাবাহিক বলে দিতে পারতাম। কিছু কিছু জাহিলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে যারা বলবে আমরা কিচ্ছা কাহিনী বলি, দলিল দিয়া ওয়াজ করি না। এই জন্য হাদিসটাও পড়তেছি, বাংলাও পড়তেছি। এটা বোঝার জন্য সুন্নিরা কোনোদিন দলিল ছাড়া কথা বলে না। হ্যাঁ ঠিক কিনা বলেন? চাপাবাজি করি না, বোঝার জন্য বলছি। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স এটা সাধারণ কোনো জিনিস নয়, এটা হৃদয়ে ধারণ করার ব্যাপার, হৃদয়ে ধারণ করবেন। এই জন্য আমার বন্ধুগণ, আমার নবী তাদেরকে কত মায়া করতেন। মায়া করে করে একজনকে গলার মধ্যে চুমা দিতেন, আর একজনকে ঠোঁটের মধ্যে চুমা দিতেন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার পূর্বে সবাই একটা কথাই বলছেন যে হাসান হুসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার, জান্নাতের যুবকদের সর্দার। এই দুনিয়ায় যদি তাদের সঙ্গে ভালোবাসা রাখা যায়, হাসরের ময়দানে হাসান হুসাইন তোমাকে ছাড়া আমাকে ছাড়া জান্নাতে যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধুমাত্র তাই নয়, আরেকটা হাদিস বলে আমি ঘটনার দিকে চলে যাব। আমার নবী একদিন সকালবেলা ফজরের নামাজের সময় একটা চাদর গায়ে দিয়ে তিনি বের হলেন। ফাজা আল হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর কাছে ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে ফাআদখালাহু, আমার নবী হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা জা আল হুসাইন, এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ফাদাখালা মাহু, অতঃপর আমার নবী তাকেও চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা জাআত ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে মা ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। ফাআদখালাহুম ফাআদখালাহা, অতঃপর আমার নবী মা ফাতেমাকে ওই চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা জা আলিয়ুন ফাআদখালাহু, এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে আল্লাহর হাবিব আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই চাদরের ভিতরে যখন ঢুকালেন, সুম্মা কাল, অতঃপর আমার আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াত আমার নবী তেলাওয়াত করলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আরো বড় করে বলেন আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়ারা, অনুরোধ করে বলি, এই আহলে বায়াতকে ভালোবাসতে হবে। এটা শুধু আমার নবীর সিদ্ধান্ত নয়, আমার আল্লাহর সিদ্ধান্ত। এ শুধু তাই নয়, আর একটা হাদিস আমার সামনে এসে গেছে, না বলে আমি সামনে যেতে পারতেছি না। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, আমার নবী একদিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে ধরলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে ধরলেন। ফাকালা, অতঃপর বললেন, মান আহাব্বানি ওয়া আহাব্বা হাযাইনে, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও আমার হাসান হুসাইনকে ভালোবাসো। দুইজনের হাতে ধইরা বললেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও এই দুইজনকে ভালোবাসো। শুধু তাই নয়, ওয়া আবাহুমা, তাদের বাবা মৌলা আলীকে ভালোবাসো, ওয়া উম্মাহুমা, তাদের মা ফাতেমাকে ভালোবাসো। যারা এই চারজনকে ভালোবাসবা, কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা। আমার নবী আপনার নবী এক রাওয়ায়াতে দেখলাম দুইটা আঙ্গুল মোবারক এইভাবে ধরলেন, ধইরা বলতেছেন, এ পৃথিবীর মানুষ, যারা আমার আহলে বায়াতকে ভালোবাসবা, এদেরকে যারা ভালোবাসবে এরা আমি নবীর পাশাপাশি জান্নাতে বসবাস করবে। তাইলে ওই হাসান হুসাইনকে ভালোবাসতে চাই কি চাই না? আহলে বায়াতকে ভালোবাসতে চাই কি চাই না? আমার হুজুর ওয়াজ করেছিলেন, বারো হাজার চিঠি দিছে কুফায় যাওয়ার জন্যে। আর কুফারাবাসীরা মনে মনে কয়, আপনি যদি না আসেন, আমি যদি আপনার কাছে মুরিদ না হইয়া মারা যায়, হাসরের ময়দানে আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে নালিশ করব। এমন মায়া মায়া করে করে চিঠিগুলা পাঠাইছে, এত দয়ার ভাষা লেখছে, এত সুন্দর করে লেখে লেখে ইমামে আলী মুকামকে তারা কুফায় যাওয়ার জন্য দাওয়াত নামা লিখেছে। মুরব্বীদেরকে ডাক দিয়ে বলছিল, মুরব্বীরা, ওরা বলছে সেখানে যাওয়ার জন্য, আপনারা কি বলেন? মুরব্বীরা বলছিলেন, হুসাইন, ইতিহাস প্রমাণ করে কুফাবাসীদের হাতের লেখা অনেক সুন্দর, তলোয়ারের ব্যবহার ভালো না। এই কথার অর্থ হলো সেইটা, কুফাবাসীদের জবানের ব্যবহার অনেক সুন্দর, তাদের অন্তর ভালো না। কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর সুন্দর চিঠির ভাষা, এমন সুন্দর সুন্দর ভাষা দিয়ে লিখে লিখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা কুফার নিয়ে যাচ্ছেন। ও বন্ধুরে আমার, ইমামে আলী মুকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রিসিভ করার জন্য একজন আসছেন, রিসিভ করার জন্য উল্টো পথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একটা জায়গায় যাওয়ার পরে ঘোড়ার পা গুলো মাটির নিচে ডেবে গেছে, হাতের মধ্যে তলোয়ার নিয়ে গাছের খেজুরের গাছের মধ্যে যখন কূপ দিয়েছেন, খেজুরের ডাল থেকে রক্ত ঝরতেছে। ইমাম হুসাইন বলে, শহরবানু, ও শহরবানু রে দাঁড়াও, আমার নানা জান বলছিল যে জমিনের মধ্যে যাইয়া আমার উটের পা গুলা ঘোড়ার পা গুলা মাটির নিচে ডেবে যাবে, ওই জায়গাটাই হলো আমি হুসাইনের শাহাদাতের সেন্টার। আল্লাহু আকবার বলেন। এরপরে আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন ভবিষ্যৎবাণী করে গেছে। আমার নবীর গায়েব যারা মানতে চায় না, অনেকে বলে আমরা সুন্নিরা নাকি বলি নবী নিজে নিজে গায়েব জানে, এটা মিথ্যা কথা। আমাদের সুন্নিদের আকীদা হলো আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আমার নবী ইলমে গায়েবের খবর জানতেন। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলে গেছে, হুসাইন, যেই জায়গায় গেলে ঘোড়ার পা গুলো মাটির নিচে ডেবে যাবে, ওই জায়গাটাই তোমার শাহাদাতের সেন্টার। কিন্তু ইচ্ছা করলে তিনি সেই ময়দান থেকে পলায়ন করতে পারতেন, কিন্তু সেখান থেকে চুল পরিমাণ বিচ্যুতি হয় নাই। যখন দেখলেন কুফাবাসীরা ফুলের মালার পরিবর্তে তলোয়ার নিয়ে ধাও দিতে দিতে আসতেছে, যখন দেখছেন কুফাবাসীরা ফুলের মালার পরিবর্তে তলোয়ার নিয়ে ধাও দিচ্ছে আসতেছে, শহরবানু বলতেছেন, হ্যাঁ স্বামী, ওরা আমাদেরকে রিসিভ করতে ফুলের মালা দেওয়ার কথা, ওরা এমন ভাবে আসতেছে মনে হয় যেন আমরা তাদের জনম শত্রু। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই পরিস্থিতি দেখা একটা ঘোষণা করে দিলেন, এরা হয়তো এরা হলো তারা যারা ইমাম মুসলিমকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ইমাম মুসলিমের দুইটা পোলা, একটার নাম হলো মুহাম্মদ, নাকি হুজুর? একজনের নাম হলো মুহাম্মদ, আর একজনের নাম হলো ইব্রাহিম। এদেরকে বিদায় করে দিছে। মনে হয় যেইভাবে আসতেছে তোমাদেরকে বিদায় করে দিবে। ও আমার সহপাঠীরা, ও আমার সহযোদ্ধারা, ও আমার সফর সঙ্গীরা, আজকে রাত্রটা আমরা একটু ট্রাই করব। আজকে রাত্রে আমি চাই না তোমরা আমার সঙ্গে এসে এমন ভাবে বিপদের সম্মুখীন হও। একটা রাত্র সময় দিলাম, তোমরা আমাকে রাইখা যে যেই দিক দিয়া পারো সেই দিকে চলে যাও। এমন ভাবে রাতের অন্ধকার হয়ে গেছে, সবাই তারা সবাইকে এলান করে দিলেন, তোমরা আমাকে রেখে যার যেমনে চলে যাও, তোমরা যদি আমার সঙ্গে থাকো তাইলে ইমাম মুসলিমের মতন তোমাদেরকেও তারা মেরে ফেলবে। এই ঘোষণা করে দেওয়ার পরে সবাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে ঘোষণা শোনার পর সকালবেলা হয়ে যাবে। ওই মুহূর্তে তাকায়া দেখলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যতগুলা সফর সঙ্গে আসছে রে বাবা, একটা মানুষও ইমাম আলী মুকামকে ওই ময়দানে ফালায়া পলায়ন করে নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সহপাঠীরা, ও সফর সঙ্গীরা, সামনে তলোয়ার, সামনে মৃত্যু অবধারিত, তোমরা আমাকে ছাইরা কেন চলে গেলা না? ওরা ডাক দিয়া কয়, এ হুসাইন, কেমনে ভাবলেন আপনাকে ছেড়ে আমরা চলে যাব? ওরা দাওয়াত করে এনেছে, আপনার হাতে তারা মুরিদ হবে, বায়াতে রাসূল গ্রহণ করবে। যারা আপনার বিরুদ্ধে লেগে গেছে ওদের বিরুদ্ধে মাঠ থেকে পলায়ন করা যায় না, ওদের সঙ্গে প্রয়োজনে জীবন দেওয়া যায়, কিন্তু ঈমান দেওয়া যায় না। আল্লাহু আকবার বলেন, ঈমান দেওয়া যায় না। জা আল হাক্কু ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। অন্যায়ের কাছে কবু মাথা নত করা যাবে না। আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? হুসাইনি মুসলমানরা ময়দান থেকে পলায়ন করে না। এখনো দেখেন বাংলার জমিনে এখনো কথা বলতেছি, আমরা কখনো ঈমান বিক্রি করি নাই। এই জন্য আমাদের সুন্নিদের মনের ভিতরে একটা সৎ সাহস আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? হ্যাঁ বন্ধুগণ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে তাঁবু বানাইলেন, ঠিক ওই মুহূর্তে তাঁবুর ভিতরে শহরবানুকে ডাক দিয়ে বলে, ও শহরবানু, ও জয়নব, ও সখিনা, শুনো, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ। আমরা সামনে থাকবো, তোমরা তাঁবুর ভিতরে থাকবা, খবরদার ওই মানুষগুলো তোমাদের জন্য পরপুরুষ। এই জন্য আমি একবার বলেছি, কারবালা শুধুমাত্র ঘটনা নয়, কারবালা হলো একটা চেতনা, নৈতিক শিক্ষা। একটু ইতিহাস তালাশ করে দেখেন, ইমাম মুসলিমকে যখন মেরে ফেলবে ওই টাইমে তিনি দুই রাকাত নামাজ পড়েছেন। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান দুইজনকে যখন তারা শহীদ করবে, তারাও দুইজন দুই রাকাত নামাজ পড়েছেন। ইতিহাস খুঁজে দেখুন, ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের ভিতরে অসংখ্য বল্লমের আঘাত, তীরের আঘাত। এই তীরের আঘাত নিয়েও তিনি ওই কারবালার জমিনে দুই রাকাত নামাজ পড়েছেন। এখন প্রশ্ন হলো, ওরাও তো মুসলমান, তিনিও তো মুসলমান, উনি আলাদা কেন নামাজ পড়েছে? কারণটা কি? একটা মাত্র কারণ, তিনি বুঝাইয়া দিয়া গেছেন এদের নামাজ, এদের একামত, এদের নামাজ আর আমি হুসাইনের নামাজ এক নামাজ না। কথা বলেন ঠিক কিনা?